ইদানিং অন্যান্য ফসলের মতন বাণিজ্যিকভাবে পুদিনা পাতা চাষ হচ্ছে। এছাড়া যারা নিয়মিত পুদিনা পাতা খান তারা মনে করলে খুব সহজেই বাড়ির ছাদ বাগান, বারান্দার টবে পুদিনা পাতা চাষ করতে পারে। আজকের প্রতিবেদনে পুদিনা পাতা চাষের পদ্ধতি ও কৌশল নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তা না হলে আপনারা অনেক কিছুই মিস করতে পারেন। ছাদ বাগান বা কৃষি সংক্রান্ত বিভিন্ন তথ্যের আপডেট পেতে চাইলে অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
নমস্কার বন্ধুরা, cholo kichu jani চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানিয়ে আজকের এই প্রতিবেদনটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বন্ধুরা, পুদিনা এমন একটা উদ্ভিদ যেটা আমাদের সব সময় কাজে লাগে। এক, রূপচর্চার কাজে লাগে, দুই, আমাদের ঘরোয়া কাজে লাগে। আপনার রেস্তোরাঁ, বড় বড় রেস্টুরেন্টে, রান্নাঘরে মুখরোচক খাবার তৈরির ক্ষেত্রে পুদিনার ব্যবহার আমরা করে থাকি। এবং আপনার ভেষজ চিকিৎসাতে মেডিসিন হিসাবে পুদিনার ব্যাপকভাবে প্রচার রয়েছে। আজকে নয়, বহুদিন থেকে পুদিনার চল রয়েছে। এছাড়াও ঘরের বিভিন্ন পোকামাকড় তাড়াতে, যেমন আরশোলা, টিকটিকি, মশা, এই পুদিনার তেল ব্যবহার করে এর ঝাঁঝেতে, এর যে তেলের যে ঝাঁঝ রয়েছে তাতে হচ্ছে আপনার এই ধরনের পোকামাকড়গুলোকে দূরে সরিয়ে রাখা যায়, ঘরোয়া পোকামাকড়গুলোকে। এছাড়াও প্রচুর কাজে লাগে, শরীরচর্চা তো বলেছি। তো এই পুদিনার ব্যাপারেই আজকে আমাদের আলোচ্য বিষয়। ছাদ বাগানে আমরা সব ধরনের চাষ করছি, আপনারাও করছেন, অনেকেই করছে। হয়তো জমির মতন ভালো ফলন হয় না, কিন্তু নিজের প্রয়োজনের জন্যে বা শখ মেটানোর জন্যে আমরা ছাদেতে বাগান করি। তাতে সব ধরনেরই শস্য, সবজি, ফল আমরা চাষ করে থাকি। তো পুদিনাকেও আমরা মনে করলে পরে এই মূল্যবান জিনিসটাকে আমরা অনায়াসেই খুব সহজে আমরা ছাদেতে এর চাষ করতে পারি কন্টেনারের মাধ্যমে, টবেতে। তো আজকে এই পুদিনার ব্যাপারেই বিস্তারিত আলোচনা রয়েছে। পুদিনা গাছের ডাল থেকে কি করে কাটিং তৈরি করব, কাটিং থেকে কি করে চারা তৈরি করব এবং সেই চারাকে কি ধরনের মাটিতে প্রয়োগ করব, কি কি সার দেব এবং এর আপনার উপকারিতার দিকগুলো সম্বন্ধে আলোচনা করব। ছত্রাক বা পোকামাকড় হলে কিভাবে এর ঘরোয়া পদ্ধতিতে বা প্রাকৃতিকভাবে দমন করা যায় সেই ব্যাপারে আমি আপনাদের সাথে আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। চলুন আসা যাক, প্রথমেই জেনে নেওয়া যাক এর উপকারিতা সম্বন্ধে। এর পাতার মধ্যে উচ্চমাত্রায় স্যালিসিলিক অ্যাসিড থাকে, যা ব্রণ দূর করতে সাহায্য করে, ত্বককে পরিষ্কার রাখতে কাজ করে, দাঁত ও মাড়ির সুরক্ষায় ভালো কাজ করে। ধরুন যখন আমাদের দাঁতে যন্ত্রণা হয় তখন পুদিনার পাতাকে বেটে জলে যদি কুলকুচি করি তাহলে দাঁতের ব্যথা অনেকাংশে কমে যায়। এবং যাদের অনেকে দেখা যায় মুখে দুর্গন্ধ থাকে, তো পুদিনা পাতার কুলকুচি করলে পরে মুখের দুর্গন্ধটা দূর করে, হজম শক্তি বৃদ্ধি করে। বদহজম বা গ্যাস, অম্বল, অ্যাসিডিটি যেগুলো থাকে, পুদিনা পাতা যদি আমরা নিয়মিতভাবে খেতে পারি তাহলে হজমের সাহায্য করে, হাঁপানি কমায়। এবং এই পাতা নিয়মিত যদি সেবন করা যায় তাহলে বুকে কফ জমার হাত থেকে রক্ষা করে, মাথা ব্যথা কমায়। অনেক সময় আমাদের মাথা যন্ত্রণা করে, প্রাকৃতিকভাবে যদি আমরা মাথা ব্যথা যন্ত্রণা কমাতে চাই তাহলে আমরা পুদিনা পাতা খেলে পরে মাথা যন্ত্রণা কমে, কারণ এতে ম্যান্থল থাকায় পেশিকে শীতল করে, যার ফলে যন্ত্রণার হাত থেকে অনেকাংশে উপশম পাওয়া যায়। এই পাতার সাহায্যে মৌসুমি রোগের চিকিৎসা করা যায়। সর্দি, কাশি, জ্বর, গলা ব্যথা ইত্যাদিতে এই পাতার রস যদি সেবন করা যায় তাহলে দ্রুত এর ফল পাওয়া যায়। হোটেল, রেস্তোরাঁ এবং বাড়িতে রকমারি রান্নার কাজে এ পাতার ব্যবহার করা হয়। এই পাতার গন্ধে বিভিন্ন পোকামাকড়, মশা, টিকটিকি, আরশোলা দূরে সরে যায়। এবারে আসা যাক চাষ করার পদ্ধতির ব্যাপারে। মাটির সাথে সাথে এই পুদিনা পাতা চাষ শুধু জলের মধ্যে আমরা করতে পারি। আপনার সামনে তুলে ধরব মাটিতে, মানে ছাদ বাগানে মাটির মধ্যে এই পুদিনা পাতা চাষ কিভাবে আমরা করব। পুদিনা পাতা চাষ প্রায় সব ধরনের মাটিতেই করা যেতে পারে, তবে দোআঁশ মাটি হলে ভালো হয়। এবারে আসি পুদিনা চাষের জন্যে কি ধরনের মাটি তৈরি করতে হবে।
সিক্সটি পারসেন্ট আপনার বেলে দোআঁশ মাটি নিতে হবে, পঁচিশ পারসেন্ট কম্পোস্ট সার, যে কোনো কম্পোস্ট সার, ভার্মি কম্পোস্ট নিতে পারেন, পাতা পচা সার নিতে পারেন, বা দেড় দু বছরের পুরনো গোবর সার হলেও নেওয়া যেতে পারে। এবং পনেরো পার্সেন্ট নিতে হবে হচ্ছে আপনার কোকোপিট, আর সামান্য কিছু হাড় গুঁড়ো, শিংকুচি, সর্ষের খোল, কাঠের ছাই। যদি না থাকে তাহলে রাসায়নিকভাবে এমওপি বা এসওপি পটাশিয়াম হিসাবে এর সাথে মিশিয়ে মাটি তৈরি করতে হবে। এবারে আসা যাক পুদিনা গাছ কিভাবে তৈরি করব। বীজ থেকেও এর চারা তৈরি করা যায়, বা পুদিনা গাছের বড় অংশকে কেটে তার ডাল থেকে আমরা এই পুদিনা চাষ করতে পারি। আসা যাক গাছের ডাল কেটে পুদিনা চাষ আমরা কিভাবে করব বা পুদিনা গাছকে কিভাবে তৈরি করব। আপনারা দেখতে পেয়েছেন এই হচ্ছে পুদিনা গাছ। এই পুদিনা গাছকে আমি এখন এই গাছ থেকে আমি চারা তৈরি করব কাটিং থেকে। তো এই নিচের যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, নিচের পাতাগুলোকে আমি কেটে দেবো। আর এই ওপর থেকে দেখতে পাচ্ছেন, ওপর থেকে তিন ইঞ্চি মতন রেখে আমি নিচের পোর্শনটা কেটে দেবো। এই এই রাখলাম। এরমভাবে প্রতিটাকে আমি যতগুলো গাছ বার করতে চাই এই ডালগুলোকে আমি তৈরি করে নেব। এর মধ্যে যেগুলো মোটা সোটা ডাল সেই ডালগুলোকে আগে নেব। এই দেখেছেন, নিচের পাতাগুলোকে কেটে দেবো। এরপরে এরকম একটা পাত্র নেবেন, পাত্রের নিচে ছিদ্র করে নেবেন, যেমন দেখতে পাচ্ছেন এরকম ছিদ্র করে নেবেন। এই ছিদ্রের মধ্যে প্রথমে একটু টিস্যু পেপার দিয়ে দেবেন, যাতে জলটা ফিল্টার হয়ে বেরিয়ে যায়। এই টিস্যু পেপার নিয়ে দেখেছেন এরকমভাবে টিস্যু পেপারের ভেতরে দিয়ে দিলাম। এর মধ্যে বালি দিতে হবে। এই বালি অতি অবশ্যই ভালো করে জলে ধুয়ে তিনবার চারবার ধুয়ে ভালো করে রোদ্দুরে শুকিয়ে তবে এই বালিটা ব্যবহার করবেন। এই বালিটা এর মধ্যে আমি দিয়ে দিলাম।
দেখতে পাচ্ছেন এইভাবে এতে বালি দিয়ে দিলাম। বালি দেওয়ার পরে এই বালিটাকে জল দিয়ে ভিজিয়ে নেবেন এরমভাবে। দেখতে পাচ্ছেন জল দেওয়ার পর জলনিকাশি কত ভালো হয়েছে, জল বেরিয়ে যাচ্ছে, সমস্ত জল বেরিয়ে যাচ্ছে। এইবারে এর যে নিচের অংশগুলো দেখতে পাচ্ছেন, এইগুলোকে আমাকে যে কোনো একটা রুটিং হরমোন দিয়ে এর নিচেগুলোকে লাগাতে হবে। সে রুটিং হরমোন হিসাবে আপনারা অনেক কিছু ব্যবহার করতে পারেন। এর রুট তৈরি করবার জন্যে রুটিং হরমোনের প্রয়োজন। আপনারা ঘরোয়াভাবে রুট হরমোন নিতে পারেন বা বাজার থেকেও রুট হরমোন পাউডার কিনতে পাওয়া যায়, আপনারা নিতে পারেন। এই দেখুন বাজার থেকে রুট হরমোন পাউডার রয়েছে, এই রুট হরমোন পাউডারের মধ্যে নিতে হবে। রুট হরমোন পাউডারের মধ্যে এই যে কাটা অংশটাকে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। দিয়ে কি করতে হবে, একটা কিছু দিয়ে আস্তে করে এখানে একটা গর্ত করে নিতে হবে। এই গর্তের মধ্যে আস্তে করে এটাকে বসিয়ে দিয়ে বালি চাপা দিয়ে দিতে হবে এরমভাবে। মনে করলে পরে অ্যালভেরা জেল, এই জেলও দিতে পারেন রুট হরমোন হিসাবে ঘরোয়া পদ্ধতিতে। এই অ্যালভেরা জেল নিতে গেলে কি করতে হবে, অ্যালভেরা গাছ আমার রয়েছে, অ্যালভেরা গাছ যদি আপনাদের বাড়িতে থাকে অ্যালভেরা জেলের ভেতরেও এটাকে চুবিয়ে নিতে পারেন ভালো করে। এই দেখছেন এরমভাবে এটাকে ভালো করে অ্যালভেরা জেলে লাগিয়ে নিতে হবে। বা আপনারা ঘরোয়াভাবে মধু দিয়েও করতে পারেন। আমি সব রকম কথা আপনারা বললাম, যেটা সুবিধে সেইভাবে করবেন। একই পদ্ধতিতে এটাকে একটা গর্ত করব, এখানে গর্ত করে আস্তে করে বসিয়ে দেবো। আর একটা পদ্ধতিতে আপনারা করতে পারেন দারচিনির গুঁড়ো, ঘরোয়াভাবে দারচিনির গুঁড়োকেও রুট হরমোন পাউডার হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন। এই দারচিনির গুঁড়োর মধ্যে এর গোড়ার নিচের কাটা অংশটাকে ভালো করে এইভাবে চুবিয়ে নেবেন, চুবিয়ে নিয়ে একই পদ্ধতিতে এর মধ্যে বসিয়ে দেবেন। কাটিং থেকে তাহলে আমি বালির মধ্যে বসিয়ে দিলাম। এবারে এর উপর দিয়ে আবার একটু জল দিয়ে দেবো ভালো করে।
এবার এই পাত্রটাকে ছায়াযুক্ত জায়গাতে, মানে সরাসরি রোদ্দুরের তেজ যেন না আসে কিন্তু আলো হাওয়া থাকবে এরকম জায়গাতে, ছায়াযুক্ত জায়গাতে আপনারা এটাকে কুড়ি থেকে একুশ দিন রেখে দেবো। কুড়ি থেকে একুশ দিন বাদে দেখবো এর ভেতরে নিচেতে শেকড় তৈরি হয়ে গেছে। তারপরে এই গাছগুলোকে আমরা মাটিতে, তৈরি করা মাটিতে প্রতিস্থাপন করব। পুদিনা গাছ রক্ষণাবেক্ষণের জন্যে আমাদের বিরাট কিছু করতে হয় না, খালি মাটি তৈরির সময় যে খাবারটা আপনারা দিচ্ছেন সেই খাবারই যথেষ্ট। গাছটা যখন বৃদ্ধির দিকে এগোবে তখন আপনাদের ব্যালেন্স এনপিকে ষোলো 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 বা দশ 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 এই এনপিকে সারটাকে জলে গুলে গাছে স্প্রে করতে হবে বা মাটিতে দিতে পারেন। এই সারগুলো হচ্ছে এনপিকে সার, ওয়াটার সলিউবল। আর খোল পচা জল খুব পাতলা করে পনেরো দিন ছাড়া একবার করে দিলেই এর খাদ্য হয়ে গেল। এর খাদ্য খুব একটা লাগে না। রক্ষণাবেক্ষণের মধ্যে খেয়াল রাখতে হবে যে পুদিনা অল্প বিস্তর জল দিলেই চলবে। সবসময় দেখতে হবে যে মাটিটা যেন ময়েশ্চার থাকে আর মাটি যেন খটখটে শুকিয়ে না যায়। বেশি জল হলে এটা গোড়া পচা রোগ হবে বা ছত্রাক জন্মাবে, গাছ মারা যাবে, গাছের পাতা হলদে হয়ে যাবে। তো এই হচ্ছে মোটামুটি এর যত্ন। এবারে পুদিনা গাছ মারা যাওয়ার কারণ, কি কারণে পুদিনা গাছ মারা যেতে পারে? যে কন্টেনারে চাষ করছেন সেই কন্টেনার কন্টেনারে যদি জলনিকাশি ব্যবস্থা ভালো না থাকে তাহলে পর্যাপ্ত জল দিয়ে দিলেন, সেই জলটা বেরিয়ে যাওয়ার রাস্তা না থাকার ফলে শেকড় পচা রোগ হবে। শেকড় পচা রোগ থেকে গাছটা ধীরে ধীরে মারা যাবে। পাতা ক্রমশ হলদে হয়ে যাবে। পাতা হলদে হয়ে গেলে সৌর আলোক থেকে ক্লোরোফিল তৈরি করতে পারবে না এবং গাছ খাবার তৈরি করতে না পারার পরে ধীরে ধীরে গাছ শুকোতে শুরু করবে এবং এমন একটা সময় আসবে গাছ মারা যাবে। খাবারের অভাব হলে সময় মতন যেটুকু খাবারের দরকার সেই খাবারটুকু যদি কম দেওয়া হয় তাহলে গাছের বৃদ্ধি কমে যাবে এবং গাছ থমকে যাবে, গাছের আশানুরূপ মানে আপনার ফসল ফলবে না, ভালো ঝাড় হবে না গাছ। যার জন্যেই আমাদের খেয়াল রাখতে হবে যে এটা তো আমাদের খাওয়ার জন্য, এটা ফল হবে না কিছু না, তো এই গাছটাকে আমরা সবুজ রাখতে হবে বেশি। ইনডোর প্ল্যান্ট হিসাবেও কাজে লাগাতে পারি, দেখতে ভালো হবে। আর এই গাছের পাতা সবুজ রাখার জন্যে আমাদের নাইট্রোজেন সমৃদ্ধ সার দিতে হবে। মানে বিভিন্ন পোকামাকড়ের উপদ্রব হলে এই গাছ মারা যায়, আর ছত্রাকের উপদ্রব হলে। কাজেই বন্ধুরা, আপনাদের নিয়মিতভাবে কন্টেনারগুলোকে পর্যবেক্ষণ করতে হবে। যখন দেখবেন যে এর মধ্যে পোকামাকড় আসছে, কেন এই গাছেতে অ্যাফিড, মিলিবাগ, আপনার মাকড় এইগুলো প্রায়শই লেগে থাকে। কেন এই গাছ একটু নরম জাতীয় গাছ, এরা একে এই পোকাগুলো অ্যাটাক করে। অ্যাটাক করে কি করে, এই পোকাগুলো শোষক মানে শোষক পোকা হিসাবে পরিচিত। এরা পাতার রস চুষে খেয়ে নেয় এবং গাছটাকে মেরে ফেলে। তো নিয়মিত যদি বাগান আমরা পর্যবেক্ষণ করতে পারি, কন্টেনার পর্যবেক্ষণ করতে পারি, তাহলে গাছের পাতা হলদে যাচ্ছে, পাতা পাতার সবুজতা ভাগ কমে যাচ্ছে বা পোকামাকড় হচ্ছে, তাতে সেটা আমরা সহজেই ধরে ফেলতে পারবো এবং সেইভাবে চিকিৎসা করলে পরে গাছের বৃদ্ধি করাতে পারবো। এর পোকামাকড় দমনের ঘরোয়া পদ্ধতি বা প্রাকৃতিকভাবে কিভাবে দমন করা যায়, এক হচ্ছে হেভি প্রেসারে জল স্প্রে করতে হবে। তাহলে কী হয়, সাদামাছি, অ্যাফিডস এইসব জাতীয় পোকাগুলো যেগুলো থাকে মিলিবাগ, তারা ধুয়ে চলে যেতে পারে। এগুলো প্রথম থেকেই নিয়মিতভাবে করতে হবে। যখন দেখা দেবে পোকামাকড় গাছে একটা দুটো বোঝা যাচ্ছে যে পাতার পেছন দিকে বাসা বাঁধছে বা পাতায় সাদা সাদা ডিম পড়ছে, সাদা স্পট পড়ছে, তখনই আমাদের ব্যবস্থা নিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে সাবান জল, মানে যে কোনো ডিটারজেন্ট পাউডার বা হ্যান্ড ওয়াশ বা লিকুইড ডিটারজেন্ট, যে কোনো আপনার জল এক লিটার জলের সাথে লিকুইড হলে এক চামচে মিশিয়ে, আর যদি আপনার ডাস্ট হয় তাহলে হচ্ছে এক লিটার জলে পাঁচ গ্রাম মিশিয়ে ভালোভাবে ছেঁকে গাছে ওই জল স্প্রে করলে পরে আপনার এই পোকাগুলো দমন হবে। তৃতীয়ত হচ্ছে নিম তেল। গাছে নিয়মিতভাবে প্রতি দশ দিন সাত দিন ছাড়া ছাড়াই নিম তেল ব্যবহার করতে হবে। মানে দশ এম এল এক লিটার জলে নিম তেল গুলে ভালোভাবে গাছে স্প্রে করতে হবে প্রতি দশ দিন ছাড়া ছাড়া। আর ছত্রাকের ক্ষেত্রে মাঝে মধ্যে একে ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে যাতে ছত্রাক না হয়। কেন এই গাছে ছত্রাক আক্রান্ত হয়, পাতার মধ্যে স্পট পড়ে, আপনার শেকড় পচা রোগ হয়, পাতা পচে যায়, তো সেই জন্যে ছত্রাকও স্প্রে করা দরকার। তবে বন্ধুরা, যেহেতু এই গাছটা আমরা খাই, সরাসরি ব্যবহার করি, মানে আমার প্রয়োজন লাগলো প্রয়োজনের সঙ্গে সঙ্গে আমরা তুলে ব্যবহার করি, সেক্ষেত্রে রাসায়নিক কীটনাশক বা ছত্রাকনাশক না ব্যবহার করাই ভালো। যদি দেখা যায় যে ব্যাপক হারে কীট মানে পোকামাকড় বেড়ে গেছে, ঘরোয়া পদ্ধতি বা জৈব পদ্ধতি প্রয়োগ করেও কমছে না, তখন রাসায়নিক পদ্ধতি ব্যবহার করতে হবে। কিন্তু মনে রাখতে হবে, রাসায়নিকভাবে কোনো কীটনাশক বা ছত্রাকনাশক প্রয়োগ করলে এর থেকে অন্তত চার পাঁচ দিন সাত দিন পাতা তুলে সরাসরি খেতে পারবো না।
আর পুদিনা পাতা হালকা অম্লত্ব মাটি পছন্দ।
তা আপনাদের পুদিনা চাষ করবার আগে ছাদ বাগানে টবেতে যখন চাষ করবেন, যে মিডিয়া বা মাটি দেবেন সেই মাটি যেন অধিক ক্ষারীয় মাটি না হয়ে যায়। মানে আপনাকে দরকার হলে মাটির পিএইচ পরীক্ষা করে এর চাষ করা উচিত। মাটি মাটির পিএইচ নিউট্রাল রাখা দরকার বা আমলত্ব, হালকা আমলত্ব মাটি হওয়া দরকার। আর মাটির পিএইচ কীভাবে ঘরোয়াভাবে পরীক্ষা করতে হয় এ ব্যাপারে আমার ভিডিও দেওয়া আছে, আপনারা মনে করলে আমার লিঙ্কে গিয়ে এই ভিডিওটা দেখে নিতে পারেন। রাসায়নিক কীটনাশক আমরা ব্যবহার আমাদের ব্যবহার করতেই হয়, তাহলে বাজারে অনেক রাসায়নিক কীটনাশক মানে বেরিয়ে গেছে, একটু ভালো কোম্পানি কীটনাশক কন্ট্যাক্ট আপনার ফাঙ্গিসাইড বা কন্ট্যাক্ট পেস্টিসাইড সব ব্যবহার করা দরকার। যেমন এর মধ্যে রয়েছে অ্যামিডাক্লোরপিড গ্রুপের যে কোনো কীটনাশক আপনার এক থেকে দেড় এম এল এক লিটার জলে গুলে ভালো করে গাছের সমস্ত পাতায় ভিজিয়ে দিতে হবে সকালে সূর্য ওঠার আগে বা সূর্য ডুবে গেলে। এছাড়া আপনারা ট্যাপগড় ব্যবহার করতে পারেন, রোগর ব্যবহার করতে পারেন, আপনারা জৈব কীটনাশক কাকা ব্যবহার করতে পারেন ইত্যাদি বিভিন্ন কীটনাশক বেরিয়ে গেছেন। আপনাদের যেটা ভালো লাগবে সেই কীটনাশক আপনারা ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আমার ভিডিও আজকের। তো ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক দেবেন, কেন আপনাদের কাছ থেকে লাইক যত বেশি পাবো আমার নতুন নতুন ভিডিও করার প্রবণতা বা ইচ্ছা বাড়বে, আপনাদের সামনে আমি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হতে পারবো। আর ভিডিওটা দেখে যদি মনে করেন এটা আপনাদের কাজে লাগবে, তাহলে প্লিজ আপনাদের জানাশোনা, বিশেষ করে যারা বাগান প্রেমী বা ছাদ প্রেমী মানুষ রয়েছেন তাদের কাছে প্লিজ ভিডিওটা একটু ছড়িয়ে দেবেন, তাহলে তারাও তাদের বাড়িতে অতি সহজে মানে ছাদ বাগানে পুদিনা চাষ করতে পারে,
অন্তত ঘরে যেটুকু দরকার সেইটুকু পেতে পারবেন।
আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ করব, যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে অনুরোধ করব প্লিজ আপনারাও দেখে আমার ভিডিওগুলো দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটা পুশ করে অল নোটিফিকেশান করে দেবেন, তাহলে এই ধরনের ভিডিও যখনই আমি আপলোড করব তখন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো বন্ধুরা, এই বলে আজকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী দিনগুলো আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ধন্যবাদ বন্ধুরা।